আসসালামু আলাইকুম, আবারও একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি, একদম বাজেট ফ্রেন্ডলি, সারা বছর পরতে পারবেন এই টাইপের। অনেকে যে মনে করে যে পার্টি ড্রেসের কালেকশনগুলো সবসময় পরা যাবে না, কিন্তু আমরা আপনাদেরকে ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের হোয়াইট গোল্ডের একটা ড্রেস নিয়ে আসছি, এটা সারা বছর পরতে পারবেন একদম লো বাজেটের মধ্যে। লো বাজেটের মধ্যে এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, তাও আবার ক্যাটালগের। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ক্যাটালগ পাচ্ছেন। আর এই ড্রেসগুলো অনেক দামি দামি ড্রেস, এগুলো আপনাদেরকে দিচ্ছি স্টক ক্লিয়ারের। যেহেতু আমরা এত দামি দামি আপনাদেরকে ড্রেস দিচ্ছি স্টক ক্লিয়ারের, এটা ভিডিওটা দেখা মাত্র ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। ড্রেসটা দেখেন, সম্পূর্ণ ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, কাজের কোয়ালিটিটা একদম প্রিমিয়াম হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে। এখানে পাচ্ছেন সিকোয়েন্সের মাল্টি সুতোর কাজ হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে, ইভেন কি এখানে জারি সুতার কাজটাও পাচ্ছেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, স্লিভসের মধ্যে ছেটা ছেটা এমব্রয়ডারি কাজ, মানে চমৎকার। কাজের দিক দিয়ে কোনো অংশ কম পাবেন না কাজের দিক দিয়ে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও কিন্তু আপনার কাটওয়ার্ক পাচ্ছেন। এত দামি দামি ড্রেস দিচ্ছে আপনাদেরকে এত কম প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা হচ্ছে হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে কাটওয়ার্ক করা সম্পূর্ণ কাজের মধ্যে। ওয়াও, এইটার 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে, কারণ এই প্রোডাক্টটা আমাদের স্টক ক্লিয়ার, সেকেন্ড টাইম আর আমাদের কাছে পাবেন না, কারণ এখনই হচ্ছে নিয়ে নিতে হবে। খুবই সুন্দর একটা দামি ড্রেস। আপনারা যদি কাউকে গিফট করতে চাচ্ছেন, মানে এই ড্রেসটা যে 1100 টাকা দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করবেন, এটা কখনোই বোঝা যাবে না যে এই ড্রেসটার প্রাইস মাত্র 1100 টাকা। এইটা নর্মালি 2500 থেকে 3000 টাকায় সেল হচ্ছে। স্লিভসের মধ্যেও কাজ পাচ্ছেন, প্যান্টের লোয়ার পোর্শনে কাজ পাচ্ছেন, ইভেন দোপাট্টা সহ, মানে এত গর্জিয়াস একটা ড্রেস মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। ঝটপট অর্ডার করে নিতে হবে। তাছাড়া আমাদের শোরুম ভিজিট করতে পারেন, আমাদের শোরুমে এসে কিন্তু এই প্রত্যেকটা পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাবেন। আর এখন থেকে আমাদের কাছে সব সময় পার্টি ওয়্যার কালেকশন পাচ্ছেন, কটন তো থাকছে, তারই সাথে পার্টি ড্রেসও কালেকশন সারা বছর জুড়ে পাবেন। আর আমাদের এই পার্টি ড্রেসগুলো কিন্তু সারা বছর পরতে পারবেন, সম্পূর্ণ 4 পিসের কালেকশন, এক্সট্রা ইনার নিতে হবে না। এটার মধ্যে 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, সবগুলোর সাথে কিন্তু ক্যাটালগুলো অ্যাভেলেবেল পাবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে full cash on delivery, product হাতে পাওয়ার পর তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ এত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা, এটা সি গ্রিন কালারের মধ্যে। বেসিক্যালি এই ড্রেসটা যখন আপনি সামনে থেকে দেখবেন তখন বুঝতে পারবেন যে ড্রেসটা আসলে অনেক দামি একটা ড্রেস। মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার একটা কালেকশন, প্যান্টের নিচেও কাজ এবং দোপাট্টা সহ, খুবই সুন্দর একটা ডিজাইন। জাস্ট এটা কম্বিনেশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, মাশাআল্লাহ।